জিয়ার মাজার সবার, ঠিক কিনা? এখানে প্রত্যেকে যেতে পারে, সক্রিয় রাজনীতি করুক না করুক, নেতা হন, কর্মী হন, এমনকি সাধারণ জনগণ হন, উনি কি জিয়ার মাজারে যেতে পারবেন না?
সুপ্রিয় দর্শক, সকলকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো ডক্টর সাবরিনার সাথে। আপনারা সকলেই জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে একটি আলোচিত ঘটনা ঘটে গেছে। আমরা শিরোনামে দেখেছি Dr Sabrina BNP নেতাকর্মীর টোপের মুখে। আসলে ঘটনাটি, মূল ঘটনাটি কী ছিল সেটি আসলে ডক্টর সাবরিনার কাছে আমরা জানার চেষ্টা করব। Dr Sabrina জানাবেন যে জিয়াউর রহমান সাহেবের ওখানে যখন ফুল দিয়ে যখন আপনি শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছিলেন তখন ঠিক কি ঘটেছিল এবং কখন গেছিলেন এবং আদেও আপনি শ্রদ্ধা নিবেদন করতে পেরেছিলেন কিনা?
ঠিক রিমান্ডের মতো প্রশ্ন করছেন, কখন গিয়েছিলেন, কি হয়েছিল, এরকম কাটায় কাটায়।
আচ্ছা, না, হ্যাঁ,
আচ্ছা, এখন প্রথমেই বলি, BNP নেতাকর্মী না, ছাত্র দলের একজন ছিলেন, আর বাকিদেরকে আমি চিনি না, তার প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল।
হুম হুম, আচ্ছা,
আর শ্রদ্ধা নিবেদন করতে পেরেছিলাম কিনা, শ্রদ্ধা নিবেদন করতে হলে কোনো বিশেষ জায়গায় যাবার প্রয়োজন পড়ে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করি, সেই শ্রদ্ধার জন্য সকল সময়ে সকল স্থানেই আমরা সেই শ্রদ্ধা তাকে প্রদর্শন করি এবং অন্তরে ধারণ এবং লালন করি। 33তম জিসাসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সহ সভাপতি হিসাবে আমি সেখানে গিয়েছিলাম। আমাদের প্রোগ্রাম ছিল, তার মধ্যে আমরা নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ পর্ব এবং হচ্ছে যে আমরা স্লোগান, মিছিল সবই করেছি শান্তিপূর্ণভাবে। তো শেষের দিকে জিয়ার মাজারে ঢোকার আগ মুহূর্তে আমি বাধার সম্মুখীন হয়েছি। তো সেটাই ছিল ঘটনা। এবং আমি কিন্তু আমাকে তাদের প্রতিটা প্রশ্নের জবাব আমি দিয়েছি এবং আমি আমার বক্তব্য ওখানে উপস্থাপন করেছি। আমি ওখান থেকে পালিয়ে আসিনি। আর তোপের মুখে তোপ তো যুদ্ধক্ষেত্রে দাগা হয়, তো আমি সবসময় যোদ্ধা এবং সেগুলোকে আমি ফেস করতে জানি।
হুম হুম। আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে যখন প্রবেশ করবেন তখন কিন্তু মানুষজন এগিয়ে এসেছে, অর্থাৎ যাদেরকে এগিয়ে আসতে দেখেছেন আপনার দিকে, তারা আসলে BNP র মতদর্শী ছিল কিনা বা ওই রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল কিনা বা সাধারণ মানুষ ছিল কিনা, এটা একটু জানাবেন।
না, যিনি ছিলেন উনি হচ্ছে ছাত্র দলের, এবং আমি মনে করি যে তিনি আমাদেরই ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ছাত্রদল BNP শক্তিশালী সংগঠন এবং হচ্ছে আমি জানি আকরাম, ওনার সম্পর্কে পরে আমি স্টাডি করেছি, উনি ত্যাগী এবং উনি BNP র, আমি সেই হিসাবে আমাদের আদর্শ এক, এবং আমি তার সম্পর্কে জেনেছি, কিন্তু ওই মুহূর্তে উনি আমার সম্পর্কে জানতেন না, যে কারণে হয়তো এই ভুল বোঝাবুঝি হয়েছে।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা যে মানুষ আমাকে একরকমভাবে দেখে এসেছে, একরকমভাবে চিনেছে। মানুষ কিন্তু আমার পরিবারের রাজনৈতিক যে ইতিহাস সেটা জানে না। আমি শিওর যে আমার যে ছোট ভাই বলবো, ছাত্র দলের যিনি সভা পশ্চিমের, উনি নিশ্চয়ই জানেন না যে আমার দাদি BNP র 4 বারের এমপি। উনি নিশ্চয়ই জানেন না যে আমার চাচা, আপন চাচা দিনাজপুরের এক আসনের BNP র এমপি। উনি জানেন না যে কতটুকু বৈষম্যের শিকার আমি হয়েছি। হ্যাঁ, উনি এটাও জানেন না যে আমি জীবনেও আওয়ামী লীগের কোনো কমিটিতে কখনোই ছিলাম না।
কালকে আসলে দেখা গেছে যে আপনার সাথে বাকবিতণ্ডা হচ্ছে, কিন্তু বাকবিতণ্ডা অংশ নিতে দেখিনি ডক্টর সাবরিনাকে। অর্থাৎ বাকবিতণ্ডা চলাকালীন যে দুই পক্ষে একটা কথোপকথন, একটা যুদ্ধ হয়, আমরা কিন্তু সেটি লক্ষ্য করিনি। দেখেছি Dr Sabrina বিষয়টি তাদেরকে ভেরিফাইড করতে বলছিল যে
আমি বলেছি আপনারা প্রমাণ দেন। তারা যখন বললেন যে আমি বিগত সরকারের দোসর ছিলাম, তাহলে আমি বলেছি প্রমাণ দেন।
হ্যাঁ প্রমাণ দেন।
আমি কি তাদের হচ্ছে কোনো কমিটিতে ছিলাম?
তো এটাই বলতে চাচ্ছি।
আমি কি নির্বাচনের সময় কখনো তাদের পক্ষে কোনো স্লোগান দিয়েছি? নিজের জন্য কোনো নমিনেশন চেয়েছি? কখনো আমাকে কি পার্টি অফিসে দেখা গেছে? বিগত সরকারের আওয়ামী লীগের পার্টি অফিসে দেখা গেছে?
আচ্ছা আচ্ছা,
নাকি আমি অন্য কারোর জন্য ভোট চেয়েছি? কেউ দেখাতে পারবেন?
এক্ষেত্রে আসলে প্রশ্ন রয়ে যায় যে আমরা ক্যামেরাতে দেখেছি যে ডক্টর সাবরিনাকে যে প্রমাণ দেন বা আপনি ঠান্ডা মাথায় বিষয়টি হ্যান্ডেল করেছেন, ব্যক্তিগতভাবে ক্যামেরার বাইরে আসলে ততটা ঠান্ডা মেজাজে ছিলেন কিনা Dr Sabrina, বা এখন আসলে আপনার মন্তব্য বা এখন আসলে অনুভূতি কি?
হ্যাঁ, আমি বলবো যে আমরা একই আদর্শকে ধারণ করি, সুতরাং কখনোই রেগে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমি তাদের বড় বোনের মতন এবং হচ্ছে যে কখনোই তাদের উপর রাগ করা আমার পক্ষে সম্ভব না, সম্ভব হবে না। এবং আমি কখনোই প্রতিশোধ পরায়ণ বা প্রতিহিংসামূলক আচরণ করি না এবং এটাতে আমি বিশ্বাসও করি না। এবং আমাদের দলীয় আদর্শ কিন্তু এটাই। হ্যাঁ, BNP কখনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করে না। আর আরেকটা কথা যেটা আমি বলতেই চাই, জিয়ার মাজার সবার, ঠিক কিনা? এখানে প্রত্যেকে যেতে পারে, সক্রিয় রাজনীতি করুক না করুক, নেতা হন, কর্মী হন, এমনকি সাধারণ জনগণ হন, উনি কি জিয়ার মাজারে যেতে পারবেন না? এটা কি তাই মনে হয়? জিয়া কি শুধুই একটা নির্দিষ্ট সংগঠনের বা গোষ্ঠীর বা একটা দলের? না, সবার।
আর একটা বিষয় আপনার কাছে জানা ছিল যে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জিসাস, আপনি নিজেও জিসাসের পদ বা সেখানে সদস্য পদে হোল্ড করেন, তো এক্ষেত্রে যেহেতু BNP রাজনীতির সাথে সম্পৃক্ত, আর যার সাথে আসলে কালকে বাকবিতণ্ডা হয়েছে তিনিও অঙ্গ সংগঠন ছাত্র দলের একজন নেতা। তো এক্ষেত্রে আসলে কালকের যে ঘটনা, এই ঘটনার পরবর্তীতে আপনাদের সেন্ট্রালের কোনো নেতাকর্মীর কাছে বা সেখানে আপনি কোনো অভিযোগ করেছেন কিনা বা সেখান থেকে কোনো প্রতিক্রিয়া পেয়েছেন কিনা?
আচ্ছা, অভিযোগ আমি তো আগেই বলেছি যে সে আমার ছোট ভাই, বড় বোন নিশ্চয়ই ছোট ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ করতে পারে না।
হুম হুম
ভুল বোঝাবুঝি হয়েছে এবং যিনি উনি ওনার ভেরিফাইড আইডিতে আমার সম্পর্কে বা এই ঘটনা সম্পর্কে যে পোস্ট দিয়েছিলেন সব উনি ডিলিট করেছেন, সব। এতেই বোঝা যায় যে উনি আমার সম্পর্কে পরবর্তীতে জেনেছেন, আমার রাজনৈতিক মতাদর্শ সম্পর্কে উনি নিশ্চিত হয়েছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
মিডিয়ায় যা এসেছে এটা একাংশ আমি বলবো না যেটা কোনো যা ঘটেছে তা দেখানো হয়েছে, কিন্তু কোনো একটা জিনিসের ইন্টারপ্রিটেশন ভিন্ন ভিন্ন হতে পারে।